ঢাকার প্রাণকেন্দ্রে স্বপ্নধারা হাউজিং, যা মোহাম্মদপুর পাসপোর্ট অফিস সংলগ্ন পপুলার মেডিকেল কলেজের সন্নিকটে আধুনিক ও প্রশান্তিময় আবাসন প্রকল্প টাওয়ার 10। 4.8 কাঠা জমির ওপর নির্মিত এই প্রকল্পে থাকছে সব আধুনিক সুযোগ সুবিধা, মনোরম পরিবেশ এবং পরিবারের জন্য প্রয়োজনীয় প্রতিটি উপাদান। মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে বছিলা ব্রিজ রোড ধরে মাত্র 1 কিলোমিটার দূরত্বে বছিলা হাউজিং 40 ফিট রোডের ঠিক শুরুতেই অবস্থিত আমাদের এই প্রজেক্টটি। এছাড়াও প্রজেক্ট থেকে মাত্র 550 মিটার দূরত্বে অবস্থিত সদরঘাট গাবতলী লিংক রোড, যার মাধ্যমে সহজেই গাবতলী কিংবা সদরঘাটে যাওয়ার সুব্যবস্থা রয়েছে। প্রজেক্ট থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে অবস্থিত বছিলা ব্রিজের মাধ্যমে কেরানীগঞ্জ হয়ে পুরান ঢাকা ও ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে সহজেই যাতায়াতের সুবিধা রয়েছে। টাওয়ার 10 আধুনিক শহুরে জীবনযাত্রার ও ব্যবসার নতুন সংযোজন। টাওয়ার 10 বিল্ডিংটি দুইটি অংশে বিভক্ত। প্রথম থেকে চতুর্থ তলা বাণিজ্যিক কার্যক্রমের জন্য নির্ধারিত, পঞ্চম থেকে 11 তলা আবাসিক অ্যাপার্টমেন্টের জন্য। টাওয়ার 10 একটি 12 তলা বিশিষ্ট বিল্ডিং, যাহার আবাসিক অংশ রয়েছে দুইটি ইউনিট। প্রতিটি ইউনিটে থাকছে 1600 বর্গফুটের আরামে বাসযোগ্য গৃহালয়। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে তিনটি বেডরুম, একটি মাস্টার বেড, একটি চাইল্ড বেড এবং একটি গেস্ট বেড। সঙ্গে থাকছে তিনটি বাথ, একটি কিচেন, তিনটি প্রশস্ত বারান্দা এবং একটি ড্রয়িং ও ডাইনিং স্পেস। এই প্রকল্পে রয়েছে উন্নত মানের লিফট সুবিধা, যেখানে আবাসিক এবং কমার্শিয়াল স্পেসের জন্য আলাদা ব্যবস্থা, যাতে আপনার পরিবারের যাতায়াতে সুব্যবস্থা নিশ্চিত করে। বাণিজ্যিক অংশে রয়েছে অত্যাধুনিক মনোরম ক্যাপসুল লিফট, প্রশস্ত ও নিরাপদ সিঁড়ি, স্বয়ংক্রিয় গ্লাস ডোরের সুবিধা। এখানে থাকছে আধুনিকতার ছোঁয়া এবং একসাথে ব্যবসা ও আবাসনের সেরা সমন্বয়। বিল্ডিংটি দক্ষিণমুখী, ফলে প্রাকৃতিক আলো ও হাওয়া প্রবাহ থাকবে সর্বদা। বিশেষ আকর্ষণ হল, ভবনের উত্তর পাশে রয়েছে একটি আর্মি নিয়ন্ত্রিত প্রশস্ত লেক, যাহার 8 ফিট ওয়াকওয়ে, যেখানে প্রতিদিনের হাঁটাচলা কিংবা সন্ধ্যার বিশ্রাম হয়ে উঠবে আরও আরামদায়ক ও মনোরম। বিল্ডিংয়ের খুব কাছেই র্যাব 2-এর হেডকোয়ার্টার ও পুলিশ লাইনের হেডকোয়ার্টার থাকায় সর্বোপরি নিরাপত্তা নিশ্চিত প্রদান করে। ফলে আপনার ব্যবসা প্রতিষ্ঠান ও আপনার পরিবার থাকবে সুরক্ষিত। টাওয়ার 10-এ ফ্ল্যাট ও কমার্শিয়াল স্পেস বুকিং এখন চলমান। বুকিং মানি মাত্র 30% এবং ফ্ল্যাট ও ব্যবসা প্রতিষ্ঠান হস্তান্তরের নির্ধারিত সময় ডিসেম্বর 2027। টাওয়ার 10 শুধু একটি ব্যবসায়ী ঠিকানা অথবা অ্যাপার্টমেন্ট নয়, এটি একটি নিঃশব্দ, স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনের প্রতিচ্ছবি। বছিলা 40 ফিট রোডের লাজফার্মা সংলগ্ন এই নতুন ঠিকানা হতে পারে আপনার স্বপ্নের ঘর ও নিরাপদ ব্যবসা প্রতিষ্ঠান। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।